Place, placement. Some of the big sides.
Shakib বন্ধু, তুই এরকম ব্যাটিং কীভাবে করতেছস, আমার ওটি শিখা। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিক এভাবেই সাকিবকে অনুরোধ করে tamim ইকবাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে একরকম তুফানি ব্যাটিং করলেন সাকিব আল হাসান। অবাক হয়ে গেছেন আফগানিস্তানের বোলার, অবাক হয়েছেন আম্পায়ার পর্যন্ত। আর তাই তো তিনি বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। যেদিক দিয়ে বল করেছে আফগানিস্তানের বোলার, ঠিক সেদিক দিয়ে চার মেরেছেন তিনি। তিনি যে কাপ্তান, তিনি যে আসল টাইগার, আর এটি প্রমাণ করেছেন এরকম ব্যাটিংয়ের মাধ্যমে। যেদিক দিয়ে বল এসেছে ঠিক সেদিক দিয়েই, অফ লাইনে লেগ লাইনে যেদিক দিয়ে এসেছে ঠিক সেদিক দিয়েই। আর তাই তো সাকিবের কাছে এসে গিয়ে tamim ইকবাল বলে, অসাধারণ খেলতেছিস ভাই, তুই আগে যা, ঠিক এভাবে ব্যাটিং কর, আমিও দাঁড় গিয়ে অসাধারণ অসাধারণ শট খেলবো। আমরা দুইজন মিলে যদি ভালো ব্যাটিং করি তাহলে অবিশ্বাস্য একটা জয় আসবে bangladesh এর। ঠিক এভাবেই দুই বন্ধু মিলে ঠিক ব্যাটিংয়ের তুফানি লাগিয়ে দেয় মাঠের মধ্যে। তুসনাস হয়ে যায় আফগানিস্তানের বোলারদের বোলিং লাইন আপ। কোনোভাবেই যেন বুঝতে পারতেছে না এরকম ব্যাটিং কীভাবে হচ্ছে বাংলাদেশি দুই বন্ধুর দুই ব্যাট হাতে। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হয়ে গেছে আফগানিস্তানের বোলার। খেলার বাইরে শত্রু থাকলেও খেলার মধ্যে দুজন একবারে বন্ধু হয়ে যায়, কোনো কিছু আর মনে থাকে না, যেন দুই ভাই, রক্তের ভাই, একবারে আপন ভাই, ঠিক সেভাবেই খেলে, সেভাবেই কথাবার্তা বলে, কোনো হিংসা বিভেদ ছাড়াই তারা অসাধারণ পারফরমেন্স করে, যেখানে bangladesh এর খুব বড় একটি রান সংগ্রহ, যেখানে তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে সাকিব আল হাসান অসাধারণ ব্যাটিং করে শেষ পর্যন্ত ফিফটি তুলে নেয়। এরকম একটি ফিফটি একজন অলরাউন্ডারের জন্য অসাধারণ। আর তাই তো বিশ্বসেরা অলরাউন্ডারের হাতে বিশ্বসেরা অলরাউন্ডারের যে পারফরমেন্স সেটির দিকে মুগ্ধ বাংলাদেশ cricket ভক্তরা। যেখানে শেষ পর্যন্ত টিকতে পারলেন না, আউট হয়ে যান সাজঘরে ফিরে, যেখানে উনসত্তর বলে একান্ন রান করেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। আর এতে একবারে সাকিব আল হাসানের আজকের ব্যাটিংয়ের সমাপ্তি হয়ে যায়। প্রিয় দর্শক, দুই বন্ধু মিলে যে অসাধারণ ব্যাটিং করেছে এটি আপনাদের কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।